একটু খেয়াল করে দেখেন।
বুঝলাম না তো, আমার মা এন রান্না করার, তুমি এন আচার খাও, কত বড় সাহস তোমার! আরাম পাইয়া লাইছো দি বেশি, হ্যাঁ?
কিরে, কি কস বৌমারে?
কি কই মানে, তুমি এন নামতাছো আর হেই বই এন আচার খাইতাছে।
তা আচার খাইতো না? বেডির হন আচার খাওয়ানোর সময় আচার খাইতো না? বৌমার ঘরে বাচ্চা হইব জানোস না? আল্লাহদের ঘরে আল্লাহ দে, মার প্রতি দরদ উতলায় পড়তাছে এখানে। এসব বাড়ি বাড়ি কাজ কি ফেডো বাচ্চা এলে কেউ করে? আর আমি রান্না বান্না করতারি না? 30 বছর কি এমনি কাটাইলছি? তোরারে রান্না বান্না করে খাওয়াইছি না? এখন বৌমা করন লাগবো। কাম করবার সময় অনেক পড়ে রয়েছে। বেডির ঘরে হন ফেডো বাচ্চা, এখন তুই চাপ দেস বেডি কাজ করতে গে। অনেক সময় আছে, করবো নে। আগে আমার নাতি ভালোভাবে ও, আমি দোয়া করি। আমি কাজ করলে কি হয়ে যাবো গা? আমি কি ওখানে বুড়ো হয়ে গেছে গে? আমি সব কাজ কাজাম, তুমি কিচ্ছু ধরো না, এর কথা তুমি কিচ্ছু মনে করো না। যাও বৌমা, দুজন একসাথে গরো ভাত খাও, আমি হাতের কাজটা শেষ করে আইতাছি। যাও তোমরা ঘরে যাও।
বালাই তো আরামের ব্যবস্থা করে দিছে তোমারে।
ব্যবস্থা করে দিত না, আমার মা লাগে।
আমার সোনা জাদু ময়না পাখি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। আপনারা কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করেন না, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।